আজকের এই নতুন দিনে আপনাকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন এবং সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। তার আগে জেনে নেওয়া যাক আজ 10ই সেপ্টেম্বর 2025 তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ। আজ 10ই সেপ্টেম্বর 2025 তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 1432 বঙ্গাব্দের ভাদ্র মাসের 24 তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। এই দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 4 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলায় 6টা বেজে 32 মিনিটে। এই দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় 8টা বেজে 6 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় 8টা বেজে 35 মিনিটে। আজকের তিথি রয়েছে 10ই সেপ্টেম্বর 2025 তারিখের দিনের প্রথমার্ধে কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি বিদ্যমান থাকবে, যা দুপুর 3টে বেজে 37 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এরপরে চতুর্ভী তিথি শুরু হবে। তিথির এই পরিবর্তন দিনটির ধর্মীয় গুরুত্বকে প্রভাবিত করে। তৃতীয়া তিথিতে শ্রাদ্ধের উল্লেখ রয়েছে, যা পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত একটি ধর্মীয় আচরণ। নক্ষত্র কি থাকতে চলেছে আজকের? এই দিনের দুপুরে 4টে বেজে 3 মিনিট পর্যন্ত রেবতী নক্ষত্র থাকবে, যা হিন্দু জ্যোতিষের 28টি নক্ষত্রের মধ্যে সর্বশেষ। রেবতী নক্ষত্র শেষ হওয়ার পর অশ্বিনী নক্ষত্রে শুরু হবে, যা প্রথম নক্ষত্র হিসেবে গণ্য। নক্ষত্রের এই পরিবর্তন সরাসরি চন্দ্রের রাশি পরিবর্তনের সঙ্গে যুক্ত। রেবতী নক্ষত্রের শেষ এবং অশ্বিনী নক্ষত্রের সূচনা কালটি জ্যোতিষীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনের যোগ থাকতে রয়েছে বৃদ্ধি যোগ, রাত 8টা বেজে 31 মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ধ্রুব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, দুপুর 3টে বেজে 37 মিনিট পর্যন্ত। এরপরে বাপকরণের সূচনা হবে। আজকের শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত, ভোরবেলা 4টে বেজে 31 মিনিট থেকে 5টা বেজে 18 মিনিট পর্যন্ত। এটি দিন শুরু করার জন্য সবচেয়ে পবিত্র সময়, যা ধ্যান, পুজো অথবা অন্যান্য আধ্যাত্মিক বা শিক্ষামূলক কাজের জন্য অত্যন্ত শুভ। আজকে বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় 2টো বেজে 23 মিনিট থেকে 3টে বেজে 12 মিনিট পর্যন্ত। এই সময়কালটি কোনো যাত্রা বা অভিযানে সাফল্যের জন্য শুভ বলে বিবেচিত।
আর আজকে থাকতে চলেছে অমৃতকাল দুপুরবেলা 1টা বেজে 51 মিনিট থেকে 3টে বেজে 19 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর 12টা বেজে 18 মিনিট থেকে 1টা বেজে 51 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা একদমই উচিত নয়। আজকের দিনে থাকতে রয়েছে যমগণ্ডকাল সকালবেলা 7টা বেজে 37 মিনিট থেকে 9টা বেজে 11 মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল সকালবেলা 10টা বেজে 44 মিনিট থেকে দুপুরবেলা 12টা বেজে 18 মিনিট পর্যন্ত। কর্কট রাশি ক্যান্সার, 10ই সেপ্টেম্বর 2025 বুধবার কর্কট রাশি জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। তার আগে জেনে নেওয়া যাক আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আজকের দিনে আপনাদের জন্য কি ফল নিয়ে আসতে চলেছে। আজ আপনার রাশি অধিপতি হলেন চন্দ্র। মুন গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি সংবেদনশীল এবং কর্মঠ করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি আনতে পারবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল পেতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সফলতার দিকে অনেক গুণ এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনে আপনারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যে কাজই করবেন সেটি আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসার জন্য আজকের দিনটি খুবই ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজ বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের আগে ঠান্ডা মাথায় ভালোভাবে গবেষণা করে নেবেন, তাতে আপনাদের ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনার চান্সেসটা আরও বেড়ে যায়। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবিকার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ইতিবাচক। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন। বসের চোখে আপনাদের সম্মান বৃদ্ধি পেতে চলেছে। পদোন্নতির সম্ভাবনা আজকের দিনে আপনাদের রয়েছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। কঠিন বিষয়গুলো আপনাদের রুটিন মাফিক যদি পড়ে থাকেন তাহলে সুন্দর ফল পেতে চলেছে। পরীক্ষার প্রস্তুতিতে আপনারা ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। যারা একাগ্রতার সাহায্যে যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করবেন সে বিষয়ে আজকের দিনে আপনারা জয় করতে পারবেনই। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি খুবই ভালো। আকস্মিক আর্থিক লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে আপনারা একটু বিরত থাকুন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা আপনারা আজকের দিনে করতে পারেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরো গভীর এবং মধুর হয়ে দাঁড়াবে।
অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে পারেন। পারিবারিক জীবন আজ আপনাদের বিশেষভাবে শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে। আপনারা যদি মিলেমিশে কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু ভালো ফল পেতে চলেছেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের মোটের পক্ষে ভালোই থাকতে চলেছে। আপনারা সকালে উঠে আপনাদের রুটিন মাফিক কাজ গুছিয়ে নিন এবং তার আগে আপনারা একটু মেডিটেশন অথবা এক্সারসাইজ করতে পারেন। এতে আপনাদের শরীর সুস্থ হয়ে উঠবে এবং সতেজ হয়ে দাঁড়াবে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ করবেন। তবে দিনের শেষে সামান্য ক্লান্তি একটু অনুভব করতে পারেন, তাই পর্যাপ্ত বিশ্রাম নেবেন এবং জলপান করবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করলে আপনারা ইতিবাচক ফল পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2। প্রতিকার, শিব পুজো করলে আজকের দিনে আপনাদের মন শান্ত থাকবে, সকল বাধা ধীরে ধীরে দূর হয়ে যাবে। গরুকে খাবার খাওয়ালে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে প্রতিকূল থেকে অনুকূলে ফিরে আসবে এবং আপনারা সহজেই নিজের সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। বন্ধুরা, 10ই সেপ্টেম্বর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 46 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে 1টা বেজে 10 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে 3টে বেজে 30 মিনিট নাগাদ এবং বৈকাল বেলায় দ্বিতীয় ভাটাটি আসবে 4টে বেজে 30 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে, ডায়মন্ড হারবার অঞ্চলে উচ্চ যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 16 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 12টা বেজে 33 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 7টা বেজে 23 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় 7টা বেজে 40 মিনিটে প্রায়। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।